আসসালামু আলাইকুম। যারা এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের নাম উঠাতে পারেন নাই, নতুন ভোটার হতে পারেন নাই, আপনাদের জন্য বিশাল সুখবর রয়েছে। বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। যারা এখনও পর্যন্ত হালনাগাদের নাম উঠাতে পারেন নাই বা নতুন ভোটার হতে পারেন নাই, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বরাবর মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ভোটার হালনাগাদের পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. এখানে এই মুহূর্তে যে নোটিশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ইলেকশন কমিশনের মূল যে অফিস, প্রধান যে অফিস, সেটা হচ্ছে আগারগাঁও, ঢাকা। সে আগারগাঁও ঢাকা থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এখানে তারা বলছে, ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ উপলক্ষে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আগামী তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শেষ হচ্ছে। যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার আট বা তার পূর্বে, কিন্তু কোনো কারণে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে ফরম টু পূরণ করতে পারেননি, তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে, ছবি তোলার কেন্দ্রে উপস্থিত হয়ে সরাসরি ফরম টু পূরণপূর্বক ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। এখানে তারা বলছে, যারা এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের নাম উঠাতে পারেননি বা নিবন্ধন ফরম পূরণ করতে পারেননি, যাদের বাড়ি বাড়ি ভোটার হালনাগাদের কর্মীরা যায় নাই, সেই সকল প্রার্থীরা যখন তোমার এলাকায়, তোমার ইউনিয়নে অথবা ওয়ার্ডে ছবি তোলা হবে, সেই দিন সরাসরি সেখানে উপস্থিত হয়ে নিবন্ধন ফরম টু এই ফরমটা তাদের কাছ থেকে নিয়ে এসে ফিল আপ করে তাদের কাছে সরাসরি জমা দিয়ে ওই একই দিনেই আপনি ছবি ফিঙ্গার সহ আপনি নতুন ভোটার হতে পারবেন। এছাড়াও তারা অনলাইনে W W W dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন ফর্ম টু পূরণ করে ডাউনলোডকৃত কপি ও প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। তাছাড়াও আপনি চাইলে অনলাইনে এটা আবেদন করে এই আবেদন ফর্মটা কম্পিউটার থেকে ডাউনলোড করে এটা সরাসরি তাদের কাছে দিয়ে আপনি ছবি তুলতে পারবেন এবং হাতের ফিঙ্গার দিয়ে নতুন ভোটার হতে পারবেন, যেই দিন আপনার ওয়ার্ডে ছবি তোলা হবে সেই দিন। আপনার এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রের তথ্য সংশ্লিষ্ট উপজেলা অথবা থানা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করা যাবে। এক্ষেত্রে তারা বলছে, যদি আপনার এলাকায় কবে ছবি তোলা হবে অথবা আপনার এলাকায় কবে ভোটার হালনাগাদের কাজ করবে, এটা জানার জন্য আপনি আপনার নিকটস্থ থানা কিংবা নির্বাচন অফিসে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সো যারা এখনও পর্যন্ত নতুন ভোটার হন নাই, আপনাদের জন্য কিন্তু এই বিষয়টা খুবই সহজ হয়ে গেল। জাস্ট আপনারা জানবেন যে আপনাদের এলাকায় কবে ভোটার হালনাগাদের লোকজন আসবে এবং কবে ছবি তুলবে সেটা আপনারা একটু জানবেন এবং সেই তারিখে আপনি সম্পূর্ণ কাগজপত্র এবং ডকুমেন্ট সহ উপস্থিত হবেন এবং সেখানে তাদের কাছ থেকে একটা নিবন্ধন ফর্ম নিয়ে আসবেন। আসার পর সরাসরি এইটা জায়গায় বসে ফিল আপ করে ওই দিনই আপনি ছবি তুলে ফিঙ্গার দিয়ে নতুন ভোটার হয়ে চলে আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।